খুবই খুব সংক্ষেপে যদি বলি, আমার আব্বা একজন প্রতিবন্ধী মানুষ। তিনি 1983-84 ব্যাচে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং বাংলা, ইংরেজি, আরবি, উর্দু, ফার্সি তুলনামূলক এই যে ভাষাগুলো এবং ভাষার উপর তিনি একটি পাণ্ডিত্য অর্জন করেন এবং স্টিল now এখন পর্যন্ত তিনি তার বাড়িতে লাইব্রেরিতে পড়াশোনারত অবস্থায় আছেন। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করার পর তিনি মানিকগঞ্জ ইসলামিয়া কামিল মাদ্রাসায় শিক্ষকতা শুরু করেন এবং শুরু করার পর থেকে তিনি পড়াশোনা নিয়েই মূলত ছিলেন। তো আমার আব্বা যখন মানিকগঞ্জে ইসলামিয়া কামিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে নিয়োগপ্রাপ্ত হন 2017 সালে, তখন থেকেই তখন স্বাস্থ্যমন্ত্রী জাহেদ মালেক স্বপন এবং স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ তাদের চোখে এটা একটা বিরাগ ভাজন একটা ব্যাপারে তিনি পরিণত হন, তাদের এক ব্যক্তিগত আক্রোশে পরিণত হন। এর কারণ হচ্ছে যে আমার আব্বা তার প্রতিষ্ঠানে সবসময় ছাত্র রাজনীতি মুক্ত পড়াশোনার পরিবেশ ক্রিয়েট করতে চাইছিলেন। আর সেই সময়ে গভর্নমেন্ট একটা পলিসি নেয়, সেই পলিসিটা ছিল এরকম যে সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে সরকার বিরোধী যাতে কোনো আওয়াজ না আসে এবং কোনো প্রতিষ্ঠান যাতে সরকারের কোনো সমালোচনা করতে না পারে, এই জন্য গভর্নমেন্ট একটা আইন করে যে প্রত্যেকটা জেলার যে স্কুল কলেজ মাদ্রাসা রয়েছে সেই মাদ্রাসা কমিটির সভাপতি হবে এমপি সাহেব। সন্ত্রাসী আপেল, যিনি আওয়ামী লীগের নেতা ছিলেন, তিনি একদিন তার দলবল নিয়ে স্বাস্থ্যমন্ত্রীর প্ররোচনায় স্বাস্থ্যমন্ত্রীর সমন্বয় করে তিনি মানিকগঞ্জ কামিল মাদ্রাসায় আসেন এবং মানিকগঞ্জ কামিল মাদ্রাসার কিছু শিক্ষককে তারা ম্যানেজ করেন, যাদেরকে লোভ দেখান তুমি ওই পদে গিয়ে বসবা। এই শিক্ষক কয়েকজন, গুটি কয়েক শিক্ষকদের সাথে নিয়ে সকল শিক্ষকদের জিম্মি করে তা আমার আব্বার বিরুদ্ধে সাইন নিয়ে তাকে ঘরে ওই রুমে অবরুদ্ধ করে তাকে সাময়িক বহিষ্কার করা হয় এবং মাদ্রাসা থেকে বের করে দেওয়া হয়। আজ পর্যন্ত আমার বাবা সেই মাদ্রাসায় যেতে পারেননি এবং তার বেতনও বন্ধ করে দেওয়া হয়, তিনি কোনো বেতন পাননি। এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় দুইবার মানিকগঞ্জের ডিসি এবং বর্তমান যিনি অধ্যক্ষ আছেন, যাকে বসানো হয়েছে অধ্যক্ষ হিসাবে সেই সময়, এরা দুইজন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের চিঠি পাওয়া সত্ত্বেও, যে চিঠিতে স্পষ্টভাবে বলা তাকে বেতন দিয়ে দেওয়া হোক, তারপরও তার বেতন দেয়নি। এই ঘটনা আমাদের পরিবারের মান সম্মান এটা নষ্ট করেছে, আমাদের অবস্থান নষ্ট করেছে এবং স্টিল now এই ঘটনার যদি ন্যায় বিচার না হয়, এটা আমার পিতা এখন বৃদ্ধ বয়সে উপনীত হয়েছেন, এক জীবন তিনি শিক্ষার পিছনে দিয়েছেন, এখনও যান, যাই দেখবেন তিনি তার লাইব্রেরিতে পড়াশোনা করতেছেন। শুধু আমার পিতা না, এরকম হাজার হাজার নির্যাতিত শিক্ষক আছেন যাদেরকে এই সময় বরখাস্ত করা হয়েছে শুধু আধিপত্য বিস্তার করার জন্য, যাতে কোনো প্রতিষ্ঠান থেকে ভয়েস না আসে। এই সকল শিক্ষকদের ন্যায় বিচার দেওয়া হোক। এই ন্যায় বিচার নিশ্চিত না করলেও এটাও কিন্তু একটা অনেক বড় অবিচার হয়ে যাবে।